आज कैसा लग रहा है এই জঙ্গিপুর লোকসভা में आके? আজকে আপনার
আজকে জঙ্গিপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক জাকির হোসেন সাহেবের
বলেন।
আজকে জঙ্গিপুর লোকসভার নির্বাচনের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে জঙ্গিপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক জাকির সাহেবের উদ্যোগে আজকে জঙ্গিপুর পৌরসভার পৌরপিতাকে সঙ্গে নিয়ে আজকে আমাদের র্যালি হচ্ছে। প্রার্থীর সমর্থনে মানুষ বিপুল পরিমাণভাবে বাড়ি থেকে বেরিয়ে এসে তেনারা দুই প্রার্থী, এক হচ্ছে আমাদের বহরমপুরের প্রার্থী সম্মানীয় ইউসুফ জনাব ইউসুফ পাঠানকে এবং আমাদের জঙ্গিপুর লোকসভার প্রার্থী জনাব খলিলুর রহমান মহাশয়কে যেভাবে দোয়া আশীর্বাদ করছেন, হ্যাঁ ইনশাআল্লাহ আমরা মানুষের পাশে রয়েছি, মানুষের পাশে থাকবো এবং মানুষ আগামীতে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
Bureau report, Alokshikha news group.
জায়গা করে দেবেন। জঙ্গিপুর পৌরসভার এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।